জানো, একটা সময় তুমি খুব একা অনুভব করবে, তোমার সব কিছুই থাকবে, তুমি সফলতার দোর গোড়াতেও পৌঁছাবে, তুমি ওয়েল সেটেল হবে, টাকা পয়সার আশেপাশে মানুষের অভাব হবে না, কিন্তু সব কিছুর ভিড়েও তুমি একজন ভালোবাসার মানুষ পাবে না। একজন সত্যিকারের ভালোবাসার মানুষের বড্ড অভাব অনুভব করবে, যার সাথে নির্দ্বিধায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যেত, যার হাসি মুখের কারণ হতে পারতে, এমন একটা মানুষের বড্ড অভাব ফিল করবে, যাকে নিজের বলে দাবি করতে পারতে, এমন একটা মানুষকে বড্ড মিস করবে, যে তোমাকে গায়ের রং কিংবা তোমার সফলতাকে নয়, বরং তোমার ব্যক্তিত্বকে ভালোবাসতো, যে তোমাকে তোমার কিছু না থাকা অবস্থাতেও ভালোবাসতো, এমন একটা মানুষের সঙ্গ পাওয়ার অভাব অনুভব করবে, যার সাথে কথা বললে তোমার মন ভালো হয়ে যেতে পারতো, এমন একটা মানুষের বড্ড অভাব অনুভব করবে, যে তোমাকে বলতে পারতো একটু রেস্ট নাও, হাঁপিয়ে গেছো তো কাজ করতে করতে। এমন একজন মানুষকে মিস করবে যার ভালোবাসাকে তুমি মূল্য দাওনি। মধ্যবেলা এসে তুমি তাকেই মিস করবে ভোরবেলা যাকে অবমাননা করে ছেড়ে এসেছো। একটা সময় গিয়ে তুমি অনুভব করবে তোমার সব সফলতা বৃথা। একটা আপনজন না থাকলেও না এগুলোর কোনো মূল্যই করে না। তুমি মধ্যবয়সে গিয়ে খুবই একাকিত্বে সময় কাটাবে, তখনও তুমি মিস করবে যখন দেখবে যে তোমার পাশে থাকতে ভেবেছিল সে অন্য কারোর সাথে ভালো থাকতে চাইছে। তুমি কি জানো একটা সময় তুমি পরিবারের কাছেও বোঝা হয়ে যাবে? তার মানে এই নয় যে তারা তোমাকে ভালোবাসে না। হ্যাঁ ভালোবাসে, কিন্তু তোমাকে তারা আর গ্রহণ করে নেবে না। যেমন মানুষ মৃত লাশকে ভালোবাসে কিন্তু আর গ্রহণ করতে পারে না, দিয়ে আসে অন্ধকার কবরে অথবা জ্বলন্ত চিতায়। তোমার মনে হতেই পারে যে আমার বাবা মা কি আমাকে ফেলে দেবে? সত্যি বলতে তুমি যখন চাকরির সন্ধানী কিংবা বিবাহযোগ্য কন্যা, তখন তুমি উপলব্ধি করবে তারা তোমাকে ভালোবাসে কিন্তু আর রাখতে চায় না। তখনও তুমি একটা নির্ভরযোগ্য হাতের বড্ড অভাব অনুভব করবে, যার কাছে তোমার মূল্য অধিক, যে তোমার ছোটোখাটো আবদারগুলোকে পূরণ করে, তোমার ছোটোখাটো ভুলগুলোকে সে এড়িয়ে যেত, যে তোমার অবহেলার সঙ্গী হতে চেয়েছিল তুমি তাকেও মিস করবে, যে তোমার খারাপ সময় পাশ থাকতে পারতো তুমি তাকেও মিস করবে। তুমি মধ্যবয়সে গিয়ে বুঝতে পারবে টাকা দিয়ে সুখ কেনা যায় না। তুমি বুঝতে পারবে একজন অসুখী মানুষের কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি কিংবা সামাজিক মর্যাদা সবই মূল্যহীন। তুমি বুঝতে পারবে সুখের অর্থ মূল্য শূন্য। সুখ যে এসেছিল তোমার দুয়ারে, তুমি তো চেনোনি তারে। মধ্যবেলায় এসে তুমি তাকেই মিস করবে ভোরবেলা যাকে অবমাননা করে ছেড়ে এসেছিলে।